আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলা অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে অনলাইন থেকে ইনকাম করে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আসলে কি অনলাইন থেকে ইনকাম করা যায়? হ্যাঁ, অবশ্যই অনলাইন থেকে ইনকাম করা যায়। তার বাস্তব প্রমাণ হলো আমাদের বিল গেটস, যিনি আজকে বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, আর তিনি কিন্তু অনলাইনের মাধ্যমে ইনকাম করে সবচেয়ে বড় ধনী হয়েছেন। তিনি বলেছেন যে তার সফটওয়্যারের মাধ্যমে তিনি ধনী হবেন একটা সময়, কিন্তু মানুষ তা বিশ্বাস করেনি। তখন তাকে পাগল বলে তাকে অপমান করেছিল, কিন্তু সে আজকে তা প্রমাণ করে দিয়েছে। সে ভার্চুয়াল মাধ্যমে সে ইনকাম করে আজকে বিশ্বের কোটিপতি। সো আপনারা বুঝতেই পারছেন যে অনলাইন থেকে আসলে ইনকাম করা যায়। সো অনলাইন থেকে ইনকাম করার জন্য বিভিন্ন সেক্টর আছে। যেমন ধরেন আমাদের বাস্তব জীবনে আমরা কেউ বা ডক্টর, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা পাইলট, বিভিন্ন জন বিভিন্ন ধরনের পেশায় আছি। সো এক একজনে এক এক ধরনের পেশায় থেকে তারা ইনকাম করছে। থিম কিন্তু একটাই, কিন্তু এক একজনের কাজ কিন্তু এক এক রকম। যে যেই কাজ করি, মোট কথা আমরা টাকার জন্যই কাজ করতেছি। তো তেমনইভাবে অনলাইন থেকেও আমরা বিভিন্ন সেক্টর থেকে ইনকাম করতে পারি। তার মধ্যে আছে CPA marketing, freelancing, graphic design, trading, survey, আরও নানা ধরনের উপায়ের মাধ্যমে অনলাইন থেকে ইনকাম করা যায়। তবে এর মধ্যে আমরা সার্ভেটাকে চুজ করেছি। সো যারা সার্ভের প্রতি ইন্টারেস্ট এবং সার্ভে নিয়ে কাজ করতে চান, তারা আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। ইনশাল্লাহ আপনারা হ্যান্ডসাম পরিমাণ একটা ইনকাম প্রতিদিনই করতে পারবেন। সো survey কি? আসলে আপনি যদি একটা গাড়ি কিনতে চান আর মালিককে গিয়ে বলেন যে আসলে গাড়িটা কি, তাহলে কিন্তু চলবে না। আসলে আপনার আগেই জেনে যেতে হবে আসলে গাড়িটা দিয়ে আপনি কি করতে পারবেন, এটা কীভাবে ইউজ করতে পারবেন, এটার ব্যবহারটা আপনি কীভাবে করতে পারবেন, এটা কীভাবে কাজ করে, তাহলে আপনি একমাত্র গাড়িটা চালাতে পারবেন। তেমনইভাবে আপনি যদি আসলে survey কি, সার্ভেটা আসলে কি করে, খায় না মাথায় দেয়, এটা যদি না জানেন তাহলে আপনি কীভাবে কাজ করবেন আর কীভাবে ইনকাম করবেন, সেটাই হলো বড় কথা। সো তার জন্য আপনাদেরকে survey সম্পর্কে জানার জন্য আজকে এই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো সার্ভের বাংলা অর্থ হলো জরিপ করা। যেমন আমাদের ভূমি জরিপ করে, তাছাড়াও আমাদের সরকারিভাবে সরকারি লোক এসে বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে যেমন আপনাদের বাড়িতে কতজন আছে, তারা কি করে, কে কোন পেশায় কাজ করে, আপনাদের বাড়ি ইনকাম কত, আপনাদের পরিবারে কতজন শিশু আছে, মাসিক আয় কত, বাৎসরিক আয় কত, ইত্যাদি ইত্যাদি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করে। আর আমেরিকান পার্সনরা তো বেশিরভাগই এডুকেট পার্সন, তারা তাদের পড়াশোনা হয়ে থাকে সর্বোচ্চ লেভেলের, তারা 100% শিক্ষিত জাতি। তাদের এতটা সময় নেই যে তাদের বাড়ি বাড়ি গিয়ে কেউ জিজ্ঞেস করবে তাদের কতজন কি আছে। তারা একটা সহজ মাধ্যমে করে ফেলে অনলাইনের মাধ্যমে। এর মাধ্যমে তাদের সময়টাও বেঁচে যায় এবং তারা কিছু একটা প্রফিটও করতে পারে। আপনাকে যদি কেউ বলে যে একটা কাজ করার জন্য, কিন্তু এর বিনিময়ে আপনাকে কোনো পারিশ্রমিকই দেওয়া হবে না, তাহলে কি আপনি কাজটা করবেন? অবশ্যই না। তেমনইভাবে যারা survey টা প্রোভাইড করে তারা বলে দেয় যে আপনি যদি এই survey টা কমপ্লিট করেন তাহলে আপনাকে এর বিনিময়ে কিছু কয়েন বা ডলার রিওয়ার্ড দেওয়া হবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দুইজনের বেনিফিট হচ্ছে, অর্থাৎ যে survey টা দিচ্ছে তারও বেনিফিট হচ্ছে আর যে survey টা কমপ্লিট করছে তারও বেনিফিট হচ্ছে। এই কাজটা যেহেতু আমেরিকান, সেহেতু এই কাজটা তো আমেরিকান কম্পিউটার দিয়ে করতে হবে, তাই না? কিন্তু বাংলাদেশ থেকে এটা করা কীভাবে সম্ভব? বাংলাদেশ থেকেও কাজ করা যাবে ভিপিএস বা আইপি কিনে, তবে ভিপিএস এর কস্টটা একটু বেশি পড়ে, তাই আমি সাজেস্ট করবো পার্সোনালি আইপি দিয়ে কাজ করার জন্য। আইপি দিয়ে যদি আপনারা কাজ করতে যান প্রথমত, তাহলে আপনারা সুন্দরভাবে কাজটা শিখতে পারবেন এবং মোটামুটিভাবে হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা ভিপিএসটা কিনেন, যে আপনি না ভালোভাবে কাজ করবেন ভিপিএস কিনে এত টাকা দিয়ে, কিন্তু মাস শেষে দেখা যাচ্ছে যে আপনি ভিপিএস এর টাকাটাই তুলতে পারলেন না, তাহলে আপনার এই টাকাটাই বৃথা গেল, তাই না? তো আপনি আইপি দিয়ে কাজ করেন কম টাকা দিয়ে, আর ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। আর আইপি নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা অবশ্যই ভালো মানের আইপি প্রোভাইড করে থাকি এবং ফুল টাইম সাপোর্ট দিয়ে থাকি। আপনার অ্যাকাউন্ট খোলা থেকে নিয়ে আপনার পকেটে টাকা যাওয়া পর্যন্ত দায়িত্বটা আমাদের। আর আপনারা চাইলে ইজিলি survey করলে ডেইলি $10 থেকে $20 ইনকাম করতে পারবেন। এটা আপনার আস্তে আস্তে স্কিলটা যদি বেড়ে যায় তাহলে ভালো পরিমাণে একটা ইনকাম করা যায়, এর উপর ইনকাম করতে পারবেন আশা করা যায়। আর প্রথম অবস্থায় আপনি আপনার কাজের অনুযায়ী আপনি ইনকাম করতে পারবেন, যার যত ইংলিশের দক্ষতা আছে সে তত বেশি ইনকাম করতে পারবে। সো বন্ধুরা ভালো থাকবেন, এরকম আরও ইনকাম রিলেটেড ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। Thanks for watching, come back another video.